হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি, ঢ্যাঁড়স ছাতু বা ছাতুর ঢ্যাঁড়স এটা বলতে পারো। তো ঢ্যাঁড়সের মধ্যে ছাতুর পুর দিয়ে কিভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে আজকে করে দেখাবো। আমি নিজেও আজকে ফার্স্ট টাইম করলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। তো তোমরা করে দেখো, স্ন্যাক্স হিসাবেও ভাল লাগবে, আবার গরম ভাতেও ভাল লাগবে। আমি এই ভাতেই আজকে খাবো, তো আমি আজকে সেটাই করে দেখাচ্ছি। ঢ্যাঁড়সগুলো একটু যেইগুলো লম্বা ঢ্যাঁড়স হয় দেখে দেখে একটু সেই লম্বা ঢ্যাঁড়সগুলো নেবে, আর একটু কচি ঢ্যাঁড়স হলে বেশি ভালো হবে। এগুলো একটু বয়স হয়ে যাওয়া ঢ্যাঁড়সটা একদমই ভাল লাগবে না, যেহেতু এটা ভাজা হবে। তো আমি ঢ্যাঁড়সের মাথাটা প্রথমে কেটে নিলাম, আর ভেতরের যে বীজটা আছে ওটা বের করে নেবে পুরোটাই। যদি হাতে করে বের করতে অসুবিধা হয়, এটা যেহেতু ঢ্যাঁড়স ছেড়ে যাওয়ার ভয় থাকে, খুব নরম থাকে, তো ওই জন্যে হাতে করেই আমি বের করছি। যদি কারোর অসুবিধা হয় একটু চামচের পেছনটা দিয়েও বের করে নিতে পারো। তো আমি এটাকে হাতে করেই বের করছি, বীজগুলো যতটা পারবে বের করে নেবে, ভেতরটা পুরোটাই পরিষ্কার করে নেবে, তাহলে মশলাটা ভরলে খুব সুন্দর অনেকটা জায়গা পাওয়া যাবে। তো আমি এইভাবে ঢ্যাঁড়সগুলো সব ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে পেটের ভেতরে, ঢ্যাঁড়সের পেটের ভেতরে যেগুলো আছে ওগুলো সব বের করে নিয়েছি। আর তার সাথে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর লেবু। ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু আগে থেকে বসিয়েছিলাম বলে একটু তলাটা কালো হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই। আমি তেলটা দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা নতুন দেখছো তারা প্লিজ পাশে থেকে আমাকে উৎসাহ দেবে, আর যারা পুরনো আছো তারা তো আমার ভিডিও দেখোই। ভিডিওটা দেখো, পুরোটা দেখে তবে সাবস্ক্রাইব করবে, তাহলে খুব ভালো লাগবে, তোমাদেরও কিছু শেখা হবে। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর সামান্য নুন, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা ছাতুর যেহেতু পুরটা আমি রেডি করব, সেই জন্য ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে এবারে ছাতুটা দিচ্ছি। এখানে আমার ছাতু আছে, আমি কাপ হিসাবে নিয়েছি, হাফ কাপ মতো আছে ছাতু। এবার যতগুলো তোমরা ঢ্যাঁড়স করবে সেই অনুযায়ী ছাতুর পরিমাণটা নেবে। তো ছাতুর পরিমাণটা যদি বেশি নাও, এটা পরে ছাতুর পরোটা করেও খাওয়া যাবে। এটা খেয়ে মশলাটা করে রাখলে, পুরটা করে রাখলে এটা কিন্তু খুব সুন্দর হয়। পুরটা তোমার ছাতুর পরোটা করেও খাওয়া যাবে বা লিট্টি করেও খাওয়া যাবে। তো আমি কোনোদিন লিট্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, পরে লিট্টি রেসিপি শেয়ার করব। সামান্য একটু জল দিয়ে দিলাম একটু মাখা মাখা হওয়ার জন্য। তো একটু জল দিয়ে আমি আরেকটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে আরেকটু আস্তে আস্তে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে নাড়বে। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে একটু টক টক টেস্টটা আসবে। যদি কারো কাছে আমচুর পাউডার থাকে তো আমচুর পাউডারও দিতে পারো। তো আমি এবারে পুরটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোর মধ্যে পুরগুলো ভালো করে, যেহেতু ছোটো ছোটো ঢ্যাঁড়স খুব একটা পুর হবে না, তাহলেও একটু আস্তে আস্তে আঙুলে করে চিপে চিপে পুরগুলো একটু ভরে নেবে। পুরগুলো ভালো করে ভরে মুখটা একটু চিপে প্রেস করে বন্ধ করে দেবে দুদিকের মুখটা, যাতে বেরিয়ে না যায় ভাজতে গেলে। তো আমি এইভাবে করে নিচ্ছি, সবগুলো এইভাবে করে নেব। খুব সুন্দর একটা নতুনত্ব খাবার হয়েছে, এটা ভালো লাগছে খেতে, মশলা ভেন্ডিও বলতে পারো। তো আমি পুরগুলো সব ঢ্যাঁড়সে ভরে নিয়েছি। এদিকে একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা এবার একটু ব্যাটার করে নেব। বেসনের মধ্যে আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ চাল গুঁড়ি দিয়ে দিলাম। চাল গুঁড়িটা যে কোনো বেগনি বা চপ ভাজার জন্যে দেখবে চাল গুঁড়ি দিলে একটু মুচমুচে ভাবটা আসে। তো আমি চাল গুঁড়ি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ, আর লঙ্কা গুঁড়ি, লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। ওটাকে ভালো করে শুকনো অবস্থায় নেড়ে নিচ্ছি। সামান্য নুন দিয়েছি, তো ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু ভেন্ডির মশলাটার ভেতরে পুর দিয়েছি, পুরে যেই নুনটা দিয়েছি সেই জন্য এখানে বেশিটা নুন দিলাম না, আন্দাজ মতো নুনটা দেবে। যাদের মনে করো বেশি নুন খেতে ভালো লাগে তারা ওপরে পরে ছড়িয়েও খেতে পারো। তো আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। ব্যাটারটা খুব পাতলা বা খুব মোটা হবে না, আমার একটু মোটাই হয়ে গেছে, পরে আমি আবার একটু বুঝে পাতলা করে নেব। তেলটা গরম হয়ে গেছে মোটামুটি। তো এবারে ঢ্যাঁড়সগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। এটা খাবার আগে আগে ভাজলে গরম গরম পরিবেশন করা যায়, খুব সুন্দর হয় খেতে। তোমরা করে দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে দেখে তোমরা বাড়িতে ট্রাই করবে।
দেখো এইভাবে আমি কম তেলই দিয়েছি, একদম বেশি তেল দিইনি, যেহেতু রোজকার খাওয়া দাওয়ার আমি যেহেতু ভিডিও করি রোজ দিনই করি, সেই জন্য তেল বেশি আমি ব্যবহার করি না। যতটুকু ভাজার জন্য তেল লাগবে সেটুকুই ব্যবহার করি। একটু লাল করে ভেজে নিয়ে উল্টে দিলাম, এক পিঠ উল্টে দিলাম আর এক পিঠ হতে দিচ্ছি। একটু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে করে দিও না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। এটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, একটু উল্টে দেবো। একটু ঢ্যাঁড়সটা সিদ্ধ হতেও তো সময় দিতে হবে, যেহেতু গোটা ঢ্যাঁড়স, তো এটা মোটামুটি লাল করে উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি, আর একটু ভাজা হলে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর মুচমুচে হয় খেতে। তো আরও একবার ভেজে নেব। এবার ব্যাটারটা আমি একটু পাতলা করে নিয়েছি, খুব পাতলা করবে না, সামান্য একটু পাতলা করবে যাতে ঢ্যাঁড়সের গায়ে লাগে। পাতলা করে ভেজে নিয়েছি। দেখো আমি ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি। এটা ঢ্যাঁড়সটা মশলা ঢ্যাঁড়স আছে, আর আছে মোচার তরকারি, মুসুরির ডাল, আর আজকে আছে ডিমের ঝোল, আর তার সাথে দুটো লঙ্কা ভেজে নিয়ে নিয়েছি ওপরে। লঙ্কা ভাজা খেতে খুব সুন্দর লাগে। বাই বাই বন্ধুরা।